তো কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা পার্টি মেকআপ লুক নিয়ে। ভিডিওতে ছিল গতকাল রাতে মাসি একটা বিয়ে বাড়ি যায় বলে আমাকে ডেকেছিল, তো আমি মাসিকে পার্টি মেকআপ করে দিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মাসি চেয়েছিল একদম হালকা লাইটের ওপরে একটু মেকআপ, মানে আইটা বেশি মানে আর কি গ্লসি চাইনি, একদম হালকা লাইটের উপরে চেয়েছে। তো আমি মাসিকে এতটুকু করে দিয়েছি, এইটুকুনিও মাসির পছন্দ হচ্ছিল না। মাসি বলছে আর একটু হালকা করে দে না। মানে মাসি একটু মানে বেশি জকমক পছন্দ করছিল না, কিন্তু আমি বললাম দেখো মাসি এটা না করলে ভালো লাগবে না, শাড়িটা খুব জকমক, তো তার সাথে এটা ভালোই লাগবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেকআপটা তৈরি হয়ে গেছে। দেখো এই যে লাস্ট আমি ফিনিশিং টাচ দিচ্ছি, এবার মোটামুটি তৈরি হয়ে যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা জানানোর জন্য কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটাকে প্রেস করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। হ্যাঁ, একটা শেয়ার করবো আর লাইক করলে কী হবে বলো তো, কমেন্ট করলে দেখো কথা বলতে বলতে মাসি মেকআপটা তৈরি হয়ে যাচ্ছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। দাঁড়াও, তো কমেন্ট করলে কী হয়, ভিডিও করার আগ্রহটা বাড়ে। একটা ভিডিও করতে অনেকটা সময় লাগে, তো তোমরা লাইক না করে চলে যাও কেন করো এগুলো? প্লিজ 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 একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাও। তো দেখো মাসি দুটো ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুল দুটো মাসি খোপা লাগিয়ে দিয়েছি। একটু পরে এনেছিল, চুল ফুল বাঁধার পরে এনেছিল, তাই আমি বললাম তাই লাগিয়ে দিচ্ছি, দাও মাসি তুমি চিন্তা করো না। তো ওই যে মাসির লুক টোটাল ক্রিয়েট হয়ে গেছে টোটালটা। এই যে আমার সোনামা পিছনে দাঁড়িয়ে রয়েছে, সন্টু পাখি নিচে খেলা করছে। তো আমি মাসিকে সাজিয়ে যাবো এক জায়গায়, সেখান থেকে কিন্তু তারপরে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো। দাঁড়াও দেখো মাসি আরেকটুখানি চোখটা ঠিক করে দিচ্ছি। আর এই যে তারপরে চলে এসেছি আমি একটা জায়গায় বেরু বেরু করতে একটুখানি, তাদের বাড়ির ছাদ থেকে দেখো কত সুন্দর লাগছে। দেখো এটা ছিল আজকে সকালবেলাটা। আমি আবার একটু বাদেই বাড়ি চলে যাবো, এক জায়গায় পুজো দিতে এসেছিলাম, পুজো দিয়ে বাড়ি চলে যাবো। তো পুজো দিয়ে বাড়ি চলে এসে ছাদে জামা কাপড় তুলতে এসে দেখি দেখো একটা কত বড় চিল। আদৌ আমি শিওর না এটা চিল না বাজ পাখি, আমার তো দেখেই ভয় লাগছে। ঠোঁটটা দেখো যা আমাকে মনে হচ্ছে তুলে নিয়ে চলে যাবে। তোমরা সবাই যারা যারা চেনো এই পাখিটাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও এটা কী পাখি, আমি তো বুঝতে পারছি না, পুরো মানুষের মতোই বড় লাগছে। জানি জটায়ু মটায়ু পাখি চলে এলো না তো আবার। আমার তো পাখিটা দেখে খুব ভয় করছে। তোমরা যে যে জানো যাদের বাড়ির কাছে এই পাখিগুলো আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কিন্তু আমি তো বুঝতে পারছি না পাখিটা কীভাবে ঘুরে ঘুরে আমাকে দেখছে, কি জানি আমাকে আবার তুলে নিয়ে যাবে না তো। বাঁচাও আমাকে, বাঁচাও সবাই, আমার তো ভয় করছে। মানে আবার ওই বাবা এদিকে উড়েই আসছিল, আমার মনে হচ্ছে নিচে চলে যাওয়াটাই ঠিক। ওই দেখো বাবার আমাকে তুলে দিচ্ছে যে আসবো আসবো, আর আমি ভিডিও করছিলে আমাকে ঘুরে ঘুরে দেখছে। বাবা আমাকে কি তুলে নিয়ে চলে যাবে না তো, আমার তো ভীষণভাবে ভয় করছে। তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, আমার ভিডিও না এই কি বাঁচা বাঁচা বাঁচা, মরে গেলাম গো, মরে গেলাম, আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করে দিও কিন্তু।